ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আমি এমনিতে তো সিঙ্গেল, কিন্তু সরস্বতী পুজোর প্ল্যানিংটা আছে।
হ্যাঁ, সরস্বতী পুজো মিঙ্গল হয়ে যাবো।
আমাদের প্ল্যান আছে বলতে আমি আমার
হ্যাঁ, আমি বলতে চাই ভ্যালেন্টাইন ডে তে ওর ওর সাথে প্ল্যান আছে, এটার মানেটা কি? কি বুঝবো আমি? বিয়ে ভাঙছে, আমি দুঃখিত, কিন্তু অন স্ক্রিন দুঃখটা দেখাবো, অফ স্ক্রিন আমি হেসেই যাবো, কারণ এটাতে আমি অভ্যস্ত। এই নিয়ে ছ নম্বর সিরিয়াল আমার বিয়ে ভাঙছে, সেটা নিয়ে আমার নতুন কিছু নয়। তোমরা খোটা দিতে পারো, তোমরা আরো মিম বানাতে পারো।
এই তো এই তো আমরা তিনজন সেলিব্রেট করছি, আমরা তিনজন একে অপরের ভ্যালেন্টাইন।
চোদ্দ তারিখে আমার এনগেজমেন্ট হবে।
এই মুহূর্তে আমরা Geeta LLB সেটে, তবে সেটে নই, আমরা মাঠে রয়েছে, জমিয়ে একটা আড্ডা হচ্ছে আর মহিলা বাহিনী রয়েছে, তাই তো? হিরোরা কি একটু চাপে থাকে এই এতগুলো হিরো?
হ্যাঁ হ্যাঁ, তো বাধ্যই, মহিলা অলওয়েজ উইন্স।
আমি শুনে বুঝতে পারছো Geeta LLB মানে মহিলাদেরই এখানে চলবে রাজত্ব। ওয়েস্ট বেঙ্গলেও চলছে, এখানেও নাই চলবে নাই বা কেন?
ইতনে সারি নারী সব পে ভারী।
গরমে।
দিদিগিরিটা কে করে এখানে বেশি সবচেয়ে?
বলা যায় না, মাঝে মাঝে মনে হয় করি ফেলি আমি একটু, নাকি দিদি? আমি একটু মনে হয়
দিদিগিরি দেখিয়ে দিই আমরা।
করি ফেলি, আর সবাই সবাই
সবাই দিদিগিরি করে, আবার সবাই একে অপরের সাথে খুব হাসি খুশি, সবাই খুব মিলেমিশে থাকে, সবার মধ্যে একটা খুব ইউনাইটি রয়েছে। ওরকম আলাদা করে যে ওকে দেখে ভয় পাবো এরকম কারোর সাথে।
পুরো ইউনিটটা খুব ভালো, খুব ফ্রেন্ডলি, আমরা খুব স্মুথলি কাজ করি। আর মানে এর সাথে তো মাইয়ের সাথে তো অনেকগুলো প্রজেক্ট হয়ে গেল, বাকি সৌমিতার সাথে প্রজেক্ট হয়েছে, কৌশিকের সাথে হয়েছে, সুরভির সঙ্গে প্রথম, বিয়াসের সঙ্গে প্রথম, মেঘের সঙ্গে প্রথম। হ্যাঁ, বাট যাই হোক আমার প্রথম কাজ, বাট বাকি এন্টায়ার ইউনিটেও কিছু মানুষজন আছে যারা নতুন, বাট আমরা প্রথম দিন থেকেই কাজ করছি, কোনো সময় ফিলই করতে পারি না। মানে এই হাউসে একটা এরকম একটা বিশেষত্ব বলতে পারো, চেনা মুখ তো পাওয়া যাবেই টু হান্ড্রেড পার্সেন্ট দেখা হয়ে গেছে, মানে অচেনা মানুষগুলোও কদিন হয়ে যায়। এবার আমাদের যখন মানে অন স্ক্রিন যেটাই হোক, অফ স্ক্রিন বন্ডিংটা এত ভালো, তো কাজগুলো এত ভালোভাবে আমরা সিনগুলো করি,
এতটা ভালো মানুষ যে ওখানে মানে আমরা ওনার আন্ডারে, সবাই তো আমরা ওনার আন্ডারে রয়েছি, তো আমরা নিজেরাই কিছু ডিস্টিংগুইশ নিজেদের মধ্যে ফিল করি না, কারণ দাদা নিজেই এত ভালো মানুষ, মানে উনি প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা প্রবলেমস নিজে দেখেন, কাউকে ছোট বড় হিসেবে উনি জাজ করেন না, সবাইকে ইকুয়াল চোখে দেখেন। তো সেই জিনিসটা আমি তো এভরি টাইম ওনাকে যখনই দেখি যে কতটা ভালো একটা মানুষ কাজ করতে পারে, কতটা ট্যালেন্ট একটা মানুষের মধ্যে রয়েছে, কতটা হার্ড ওয়ার্কিং সে, এভরিডে আমি কিছু না কিছু নতুন শিখি ওনার থেকে। একদমই তাই। তো আমি মনে করি আমাদের টিমে যারা রয়েছে আর যারা ভেতরে রয়েছে তারাও নিশ্চয়ই ওনার থেকে অনেক এনার্জি পান, কারণ ওনার মধ্যে ভীষণ পজিটিভিটি আছে, যেই কারণেই আজকে এতগুলো প্রজেক্টস আমি পরপর যেগুলোতে কাজ করেছি, this is the fifth project I am doing with Blues. তো আমার মনে হয় যে সবাই পজিটিভিটিটা আমাদের টিমটা ওনার থেকেই পায়।
একদমই তাই। তবে এই যে পাশাপাশি দুজন দাঁড়িয়ে রয়েছে, কারোর বিয়েটা ভাঙছে আর কারোর ব্রেকআপ হচ্ছে, তো এই প্রেমের মরশুমে দুজনের এইরকম অবস্থা,
কিছু বলার নেই, মানে কষ্টকর বিষয়, ওর জন্য কষ্ট হচ্ছে, কারণ এই মুহূর্তে এই মুহূর্তে না আমি এই মুহূর্তে ভালো একটা মেয়ে, এই মুহূর্তে এই মুহূর্তে
তুই আর কষ্টকর বলিস না রে, তোর এখানেও বিয়ে হবে না। আগেরটাতে হয়েছিল কিন্তু এরকম
হ্যাঁ,
আগেটা হয়েছিল কিন্তু সংসারটা করা যায়নি, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু চরিত্রটা পজিটিভ আছে, সেহেতু আমি ভাইয়ের মানে এই কুৎসিত কাজগুলোকে খুব একটা সাপোর্ট করিনি।
বললে হবে না।
সেই জায়গা থেকে আমারও কোথাও না কোথাও খারাপ লাগছে, একটা মান সম্মান নিয়ে টানাটানি পড়ছে, প্লাস মেহেকের জন্য কোথাও কষ্ট হচ্ছে যে সম্পর্কটা ভাঙছে, আবার অপোজিট ওয়েতে আমার সম্পর্কটাও ভেঙে চলেছে, সেটা কারণ তো স্বস্তিক অন্য মেয়ের পাল্লায় পড়েছে গীতার, সেটার জন্য। আর অনেক কিছু নানা রকম টুইস্ট, নানা রকম গল্প, মানে সবকিছু একদম বলতে পারি মশালা প্যাকেজ একটা চলছে। তোমরা তো দেখছোই প্রত্যেকদিন Geeta LLB, আরো নতুন নতুন চল আসবে, আরো কি কি ঘটবে, আমার সাথে কি ঘটবে, কৃপানের সাথে কি ঘটবে, এন্টায়ার ফ্যামিলির সাথে কি চলবে, সম্পর্কগুলো কোথায় গিয়ে দাঁড়াবে, গীতার সঙ্গে আমার কি পরিস্থিতি দাঁড়াবে, এখন সবটুকুই বাকি আছে।
আরো নতুন নতুন চমক আসতে চলেছে, আসবে। হ্যাঁ।
তার জন্য তো তোমাদের অবশ্যই প্রত্যেকদিন সাড়ে ছটায় চোখ রাখতে হবে Star Jalsha র পর্দায়।
একদমই। আজ এই যে কৃপানকে নিয়ে এত গন্ডগোল হচ্ছে, শেষকালে তো ব্রেকআপটা হয়েই গেল, খুশি নাকি খারাপ লাগে?
Of course not.
আহ, খুশি কি না তার থেকেও বড় কথা হচ্ছে, আ, তোমরা তো প্রথমেই মানে প্রথম থেকেই দেখেছো আমি অন্যায়ের বিরুদ্ধে ছিলাম। আর আহ, আমাদের সিরিয়াল Geeta LLB, এখানে মেয়েদের আহ, একটা পাওয়ার যেটা নি- যে স্বাধীনতা থাকে সেটাকে ক্ষুণ্ণ করলে কেউই সাপোর্ট করবে না, আমি তো একদমই করছি না, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আহ, তো কৃপান অন্যায় করেছে, অন্যায়ের আহ, ওর যেটা পানিশমেন্ট হওয়া উচিত সেটা হোক, কিন্তু ওকে আমি সত্যি মন মানে মেহেক কৃপানকে মন থেকে ভালোবেসেছিল, তো সেই দিক দিয়ে খারাপ হয়তো লাগছে, কিন্তু ওর শাস্তি পাওয়াটাও দরকার, সেটা বল মনে করে মেহেক।
মন থেকে ভালোবাসে। ট্রু, মানে আমরা যদি গল্পটাকে যদি অফকোর্স এরকম মানে গল্পগুলোও তো তৈরি হয় কোথাও না কোথাও রিয়েল লাইফ থেকে, আমাদের রিয়েল লাইফে এরকম প্রচুর ঘটনা ঘটে থাকে। তো সেই জায়গা থেকে এই যে গল্পটা দেখানো হচ্ছে যে একটা হেল্পলেস মেয়ে, তার কেউ সাপোর্টে কেউ নেই, তার বাবা নেই, মা নেই, সে একটা একটা বাড়িতে একটা পরিবারের পরিচারিকা হয়ে এতদিন আশ্রিত ছিল, সেখান থেকে আরেকটি মেয়ে যে স্ট্রাগল লাইফটাকে বুঝে তার পাশে দাঁড়িয়েছে, সেখান থেকে মানে কোথাও না কোথাও যেটা বললো নারী প্রতিবাদ, প্রতিবাদ জিনিসটা আজকালকার যুগের প্রত্যেকটা মেয়ে করে, আর আমার মনে হয় করা উচিত। কারণ মানে ভুলকে কোনোদিন মানে বাড়াওয়া বা সাপোর্ট করা উচিত না, সেটা এন্টায়ার ফ্যামিলির হোক বা যেই মানুষটা হোক, সেই মানুষটা যতই জীবনের কাছের হোক না কেন, সেই ভুলটাকে শুধরে দেওয়া উচিত, আর নচেত সেই মানুষটাকে দূরে সরিয়ে দেওয়া উচিত।
সাপোর্ট করা উচিত না।
আমার এটাই মনে হয়।
একদমই তাই। আর এইটাও গল্পে দেখানো হচ্ছে, মানে আপনারাও দেখতে পাচ্ছেন যে একটা একটা মানুষের জন্য, একটা বাইরের মানুষের জন্য কিন্তু শুধু বাড়ির দুটো মেয়ে নয়, গোটা পরিবারের প্রত্যেকটা মানুষ কিন্তু একটা কি বলবো, একটা টেনশনের মধ্যে রয়েছে, কি হতে পারে, কেমন হতে পারে, পরিবারের সম্মান, সবকিছু নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে আসে। কারণ একটা যেখানে একটা বাড়িতে বিয়ে ঠিক হয়েছে বা সেই বাড়ি নিয়ে একটা একটা সংযোগ তৈরি হচ্ছে। তো সেখানে কিন্তু মানে খুব একটা বাড়ির ওপরে, প্রত্যেকটা মানুষের ওপরে কিন্তু একটা বিরাট বড় একটা টেনশন চলে আসে, তো সেটাও দেখানো হয় অফকোর্স। তো এনিওয়ে, গল্পটা তো এগোচ্ছে, আপনারা আরও সাপোর্ট দিন, আরও ভালোবাসা দিন, নিশ্চয়ই আরও ভালো কিছু উপহার পাবেন আমাদের তরফ থেকে।
একদমই, গল্প তো জমজমাট ভাবে এগোচ্ছি, আর সামনেই সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে, তো সবার কি প্ল্যান রয়েছে একটু শুনি এদিক থেকে।
অফিসে যাব, ব্লুজে পুজো হবে, আমি সবার প্রথমে সকালবেলায় অফিসে যাব।
আমি এমনিতে তো সিঙ্গেল, কিন্তু সরস্বতী পুজোর প্ল্যানিংটা আছে।
হ্যাঁ, সরস্বতী পুজো মিঙ্গেল হয়ে যাবো।
আমাদের প্ল্যান আছে বলতে আমি
আমি বলতে চাই ভ্যালেন্টাইন ডে তে ওর ওর সাথে প্ল্যান আছে, এটার মানেটা কি? কি বুঝবো আমি?
আমাদের তিনজনের প্ল্যান অলরেডি হয়ে গেছে আমাদের বাড়িতে।
হ্যাঁ অফকোর্স, যেহেতু
হ্যাঁ আমাদের বাড়িতে কয়েকটা বাড়ি মিলে আমাদের বাড়িতে পুজো করা হয়।
তারপর
না, কয়েকটা বাড়ি মিলে না, আমাদের বাড়িতে খুব বড় করে পুজো করা হয়, পাড়ারই কয়েকটা বাড়ি মিলে পুজো করি আমরা।
সব থেকে আগে আমি বলবো চোদ্দ তারিখ ভ্যালেন্টাইন ডে কোনো ছুটি নেই, শুটিং থাকলে শুটিং এ আসবো, তারপর কোনো পুজো নেমন্তন্ন থাকলে যাবো, নাহলে অফিসে যেতে হবে। ওসব প্রেম ভালোবাসা পরে, আগে কাজ, আগে Geeta LLB, ঠিক আছে তো? একদমই তাই। বিয়ে ভাঙছে আমি দুঃখিত, কিন্তু অন স্ক্রিন দুঃখটা দেখাবো, অফ স্ক্রিন আমি হেসেই যাবো, কারণ এটাতে আমি অভ্যস্ত। এই নিয়ে ছ নম্বর সিরিয়াল আমার বিয়ে ভাঙছে, সেটা নিয়ে আমার নতুন কিছু নয়। তোমরা খোটা দিতে পারো, তোমরা আরো মিম বানাতে পারো, কিন্তু Geeta LLB প্রত্যেকদিন দেখতে হবে, আর ভালোবাসাটা এইভাবেই দিতে হবে।
একদমই। তাহলে এখানে কারোর এখানে কারোর ভ্যালেন্টাইন নেই?
ভ্যালেন্টাইন্স ডে এই তো, এই তো আমরা তিনজন সেলিব্রেট করছি, আমরা তিনজন একে অপরের ভ্যালেন্টাইন। একদম একদম একদম।
অ্যাকচুয়ালি কি বলতো, পার্টিকুলার ভ্যালেন্টাইন বলে কিছু না, যেই মানুষগুলো ভালোবাসার জীবনে মানুষ থাকে, সে বাবা মা হতে পারে, মা হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে, বেস্ট ফ্রেন্ড হতে পারে, ক্লোজ ফ্রেন্ড হতে পারে, তো সবাই মানে এনিওয়ান can be Valentine.
ভালোবাসার দিন ভালোবাসার মানুষদের সাথে সেলিব্রেট করছি আমরা, তাই তো?
একদম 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 ভালোবাসার মানুষগুলোর সাথেই থাকবো।
আমার মনে হয় শুটিং থাকলে সব থেকে বেস্ট হবে।
চোদ্দ তারিখে আমার এনগেজমেন্ট হবে।
আচ্ছা, এনগেজমেন্টটা কি হবে আদেও, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। দাঁড়াও, এনগেজমেন্টটা হবে তো, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন।
কুৎসিত তোদের ওই দাদা, মানে কিছু বলার নেই আমার।
আমরা কিন্তু আমাদের দাদার নামে এসব মানছি না, মানবো না।
কেন মানবে না?
না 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 না, আমাদের দাদার নামে কিছু
চুড়েল হয়ে ভরটা করবো তখন দেখবে
আমরা আসবো, সাজবো। হ্যাঁ, এক্স্যাক্টলি, আমরা
নাচবো, সাজবো আর ওরা নাচবে আর আমি কাঁদবো, এটাই ওরা Enjoy করবে।
আরে তুই যখন আসিস আমরা তো নাচি নাকি, সে তুইও আমাদের সাথে নাচিস সেটা আলাদা ব্যাপার। ও ঝগড়া করার আগে ঝগড়া করবে, কিন্তু আমাদের বাড়িতে এসে নাচবে আগে, আগে নাচবে।
মানে এখনো বিয়ে কিন্তু হয়নি, বিয়ে হবে কিনা সেটাও জানে না, কিন্তু ননদদের সাথে কিন্তু ঝগড়া শুরু করে দিয়েছে।
মানে একমাত্র বৌদি ভাই, সেটা হবেও না।
সেটা তো একটা বড় ডাউট হবে তো, সেটা সেটা হবে কি হবে না দেখতে দেখতে হবে তো Geeta LLB.
মানে এরা তো জানে না পর এরা তো আসলে এরা তো পরবর্তী পরবর্তী বৌদিটা যে কে, এই বৌদিটাকে ছেড়ে যেতে আরো কি আসছে
এইটা একমাত্র দাদা জানেন, আর আমরাও জানি না, আর আপনারা জানবেন, তার জন্য তো চোখ রাখতে হবে।
দেখতে হবে।
Geeta LLB তে চোখ রাখতে হবে, Geeta LLB কিন্তু দেখতে হবে।
প্রত্যেকদিন আচ্ছা আমরা দুজনেই প্রত্যেক দিন সন্ধে সাড়ে ছটায় Star Jalsha য় দেখতে হবে Geeta LLB.
তাহলে সবাই মিলে বলি।